ধুর শালি, তেমন কিছুই না। এখন এদের থেকে বাঁচার উপায় বল।
তোর বাঁচার উপায় আমাদের কাছে নেই, নীলামেনকে বিয়ে করে নে।
আরে না না, ওই কালনাগিনকে কখনো না, কামড়ে আমার জীবনকে বিষাক্ত বানিয়ে দিবে।
আব্বে সালা, কামড়ালে বিষাক্ত হবি না, ওই আর কি, একটু দাগ বসবে, ওগুলো তো ভালোবাসার চিহ্ন রে পাগলা।
বাইম মাছ, দূরে গিয়ে মর তুই।
তাহলে কি আর করবি, কি বলবো, দেখ ভেবেচিন্তে কি করিস।
তাহলে তুই নীলাঞ্জনা ম্যামকে বিয়ে করে নে।
আমাকে জ্যান্ত কবর দিয়ে দিবে।
তাহলে দুজনেই বিয়ে করে নে।
<laughs> একজনকে সামলাতে পারবে কিনা সন্দেহ, আবার দুইটা, সব সব শেষ।
চুপ কর খচ্চর।
হালার পুত, তোর মুখ বন্ধ রাখবি? তারপর এমনভাবে কথা বলতে বলতে ক্লাসের সময় হতেই ক্লাসে চলে এলাম। ধুর, আজকে মোটের নানির খালি ঘর হয়ে গেছে। কোনো রকম ক্লাস শেষ করে বাসায় ফিরলাম। দুজনে আজকে চালিয়েছে। শালা কোথায় আমি ইপটিজিং করবো, কিন্তু না, তারাই আমার সাথে ইপটিজিং করছে। কি দিনকাল এলো। বাসায় আসতে আসতেই ম্যামের ফোন থেকে ফোন এলো। না চাইতেও ওনার সাথে কথা বলতে হলো। সন্ধ্যায়,
তোকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন? কি নিয়ে এত টেনশন করিস?
আম্মু আমাকে বাঁচাও, আমি মনে হয় এবার মরেই যাব।
এই সব কেমন ধরনের কথা? কি হয়েছে যে মরে যাবে বলছিস?
দুইটা ডাইনি আমার পিছনে পড়েছে, দুইটাই গুন্ডি। এই আম্মু, ওদের থেকে আমাকে বাঁচাও না।
ধুর, তুই কি বলিস কিছুই বুঝি না। ভালোভাবে বলবি তো কি হয়েছে?
প্রিন্সিপালের মেয়ে এখনো বিয়ে করেনি, তাই একটু জ্ঞান দিয়েছি বিয়ে করেন, কিন্তু সে এখন আমাকে বিয়ে করার জন্য পাগল হয়েছে। ওই ব্যাটা টাকলু তো আমাকে ডেকে নিয়ে এই কথা বলে। এই আম্মু, ওনাকে ভালো ছেলে দেখে বিয়ে করতে বলেছি, কিন্তু আমাকে তো না। ওই বেরিয়ে আমার পিছনে কেন পড়লো বুঝতে পারছি না। আরেকটা গুন্ডি আমার এক্স গার্লফ্রেন্ড, ছয় বছর পর কোথা থেকে উদয় হয়েছে, এখন সে আমাকে থ্রেট দিচ্ছে। আমাদের কলেজের সভাপতির মেয়ে। আমাদের কলেজের সভাপতি কেমন গুন্ডা টাইপের জানো তো। আম্মু, এদের কাউকে আমি বিয়ে করতে পারবো না।
তোর বিয়ে দিচ্ছে কে যে বিয়ে করবি?
সেটাই তো, কিন্তু হুমকি দিচ্ছে বিয়ে না করলে মারার হুমকি দেই। এ আম্মু, আমি এখানে থাকবো না, দূরে কোথাও পালাবো।
তোর কথা আমার মাথার উপর দিয়ে গেল। এমনটা কখনো হয় নাকি?
আমি সত্যি বলছি, মধ্যখানে চিপায় পড়ে গেছি, কিভাবে এখান থেকে বের হব বুঝতে পারছি না। আম্মু, বাঁচার উপায় বলো না একটা।
নে, বেশি করে মেয়েদের পেছনে ঘুরে বেড়া। না না, তোর শাস্তি ঠিকই আছে।
মজা না করে বাঁচার উপায় বলো। জলে কুমির ডাঙায় বাঘ।
আমি তো আবার প্রিন্সিপাল স্যারকে কথা দিয়ে চলে এসেছি যে তুই এই বিয়ে করবি। মেয়েটা ভারী মিষ্টি আছে, আমার তো বেশ পছন্দ হয়েছে।
হয়ে গেল, আমার এই পৃথিবীর মায়া ত্যাগ করা থেকে কেউ বাঁচাতে পারবে না। আমার কান্না করতে ইচ্ছে করছে। গর্দভের বাচ্চা কি করে এসেছে।
সব ঠিক আছে, কিন্তু তুই বাচ্চাদের মতো কান্না করছিস কেন? বাবা, তুই কি খুশিতে কান্না করছিস?
তোমার বাপের মাথা। আমার এক্স গার্লফ্রেন্ড তো আমাকে খুন করে ফেলবে। বলেছে ওকে বাদ দিয়ে অন্য কোথাও বিয়ে করলে হয় গুলি করে মারবে, আর না হলে বলে দিয়েছে যে গিফট হিসাবে বোম পাঠাবে।
দূর, তোর সাথে মজা করেছে।
তোমার কাছে তো সব মজাই মনে হবে। তুমি সভাপতিকে চিনো না কেমন সে? ওর বাপের থেকেও ও বেশি গুন্ডি।
এখানে আবার সভাপতির মেয়ে কোথা থেকে এলো? গল্পের টুইস্ট তো দেখি ভালোই আছে।
ওটা আমার এক সময় গার্লফ্রেন্ড ছিল, এখন এক্স গার্লফ্রেন্ড। শালি কাল নাগিনী, ছয় বছর আগে ব্রেকআপ করে গিয়ে এখন এসে নাটক করে।
সভাপতির মেয়ে তো একটাই, কোন সভাপতির মেয়ের কথা বলছিস?
আমাদের কলেজের সভাপতির মেয়ে, যে এখন আমাদের ইংরেজি ম্যাম। আমার কান্না পাচ্ছে।
আরে বাহ, তুই তো একেবারে পাঠিয়ে দিয়েছিস। তোকে নিয়ে আমি গর্বিত। এ ভাবা যায়, দুইটাই চাকরিজীবী, আবার একজনকে তো পাওয়ার আছে ভালো। আমাদের দিকে কে চোখ তুলে তাকাবে? হ্যাঁ,
এ আব্বু, আমার অবস্থা খারাপ হচ্ছে আর তুমি মজা করছো? তুমি এদের কাউকে বিয়ে করতে আমি এদের কাউকে বিয়ে করতে পারবো না।
কেন, তোর গার্লফ্রেন্ড আছে নাকি?
না, আমার কোনো গার্লফ্রেন্ড নেই।
তাহলে যে কোনো একজনকে বিয়ে করে নে। যে কোনো একজনকে বিয়ে তো তোকে করতেই হবে।
আমি কাউকে বিয়ে করব না, বাসা ছেড়ে পালাবো। বিয়ে করেও ধুকে ধুকে মরতে হবে, আর না করেও মরতে হবে। তার থেকে বরং আমি পালাই এখান থেকে। আমি দূরে কোথাও পালিয়ে যাব।
তখন যে আমাদের ধরে বেঁধে রাখবে। আরে ভয় পাচ্ছিস কেন? দুজনকে বিয়ে করে নে। টাকা পয়সা নিয়ে তোর তো টেনশন করা লাগবে না, কারণ দুজনেই চাকরি করে।
এটা কোনো কথা হলো? আমার ছেলের ওদের কারোর সাথে বিয়ে দিব না।
যদি পারো তাহলে দেখো, পড়েছে যমের হাতে, খানা খাবে একসাথে।
এ আম্মু, কি দেখে এটাকে বিয়ে করেছিলা? বাপ না শত্রু, ধুর জীবনটাই বেদনা। রুমে চলে এলাম, এসে ফোন নিয়ে টিপতে লাগি। তখন এলো ফোন। ফোনটা চুপচাপ রিসিভ করলাম। জি বলেন, এই অসময়ে ফোন যে?
না, এমনি ইচ্ছে হলো তাই ফোন দিলাম। আচ্ছা, আব্বু তোমাকে কিছু বলেছে?
এটা কেমন হলো ম্যাম? আমি আপনাকে ভালো ছেলে দেখে বিয়ে করতে বলেছি, ভালো কাউকে জীবনসঙ্গী হিসাবে বেছে নিতে বলেছি, কিন্তু আমাকে বিয়ে করার পরামর্শ দিইনি, আমাকে বিয়ে করতে বলিনি।
তুমি ভুজুং ভাজুং না দিলে তো এমন কোনো ঝামেলাই আসতো না। আমার বিয়ে নিয়ে তোমাকে মাতামাতি করতে কে বলেছে?
তাই বলে আমি কোন দিক থেকে আমাকে ভালো ছেলে মনে হয়? এই ম্যাম, বিয়েতে বারণ করে দেন। আমি আ- যদি আমার এক্স গার্লফ্রেন্ড জানে আমি বিয়ে করছি, তাহলে আমাকে গুলি করে মারবে। ও অকালে মরতে চাই না আমি।
তোমার এক্স আবার কোথা থেকে এলো? তুমি না বললে বাইরে পড়তে গেছে? বাইরে বলতে দেশের বাইরে না দেশের মধ্যে?
এত কিছু জেনে কি করবেন? বারণ করে দেন, আমি ওর কাছে মরতে চাই না।
তোমার এক্সকে নিয়ে তুমি ভয় পাচ্ছ তো? সমস্যা নাই, আমি তোমার কিছু হতে দিব না, তুমি নিশ্চিন্তে থাকো।
আপনি তাকে চিনেন না, সে অনেক বড় একটা গুন্ডি। এই ম্যাম, কেন এমনভাবে আমাকে অকালে মারতে যাচ্ছেন বলেন তো?
তাহলে কি তুমি তোমার এক্স গার্লফ্রেন্ডকে বিয়ে করতে চাও?
ওই কালনাগিনকে বিয়ে করবো আমি? প্রশ্নই আসে না।
তাহলে কি তুমি সিঙ্গেল থাকবে, কখনো বিয়ে করবে না?
ম্যামের কথা শুনে চুপ করে আছি। এ কোন অসুবিধা পড়লাম বুঝতে পারছি না। ওই নাগিনের কী যে হলো সেটাও বুঝতে পারছি না।
কি হলো, চুপ করে আছো কেন? আমার কথার উত্তর দাও। যেহেতু তুমি তোমার এক্সকে বিয়ে করবে না, অন্য কাউকে বিয়ে করবে, তাহলে আমাকে বিয়ে করতে সমস্যা কোথায়? ঘুরে তুমি তো বিয়ে করবে, তাই না? আর আমি যখন বলছি তখন কিছুই হবে না। আচ্ছা, তোমার এক্স গার্লফ্রেন্ড কে? এই মেয়ে কে যাকে দেখে তুমি এত ভয় পাও?
নীলা ম্যাম।
What? তুমি কি আমার সাথে মজা করছো? নীলা ম্যাম তোমার কিভাবে এক্স গার্লফ্রেন্ড হতে পারে?
আপনার মনে হচ্ছে আমি এ অবস্থায় মজা করছি? আপনি যেমন আমার বউ হতে চাইছেন সিনিয়র হয়েও, ঠিক ওই নীলাও আমার গার্লফ্রেন্ড হয়েছিল।
আচ্ছা, তোমার কথা আমি বিশ্বাস করলাম, কিন্তু তুমি যেভাবে বলছো নীলা ম্যামকে তো তেমন মনে হচ্ছে না, মনে হয় অনেক শান্তশিষ্ট।
যেমন দেখা যায় তেমন না। ওই গুইসাপ বড় একটা গুন্ডি। আমি এখন মাইনকা চিপায় পড়ে গেছি। হঠাৎ ছয় বছর পর কেন যে ফিরে এলো বুঝলাম না।
তুমি ভয় পেও না, তেমন কিছুই হবে না। উনি তোমাকে কিছু বলবেও না, কিছু করবেও না।
বড় একটা অঘটন ঘটতে বেশি দেরি নাই, সেটা বুঝতেই পারছি। শুধু শুধু কোনো ঝামেলা শুধু শুধু কোনো ঝামেলায় জড়াবেন না।
আরে, কোনো ঝামেলায় জড়াবো না। কাল তো কলেজ ছুটি আছে, তাই না?
হুম, কিন্তু কেন বলেন তো?
তুমি আমার সাথে বিকেলে একটু ঘুরতে বের হবে?
কোথায় যাবেন?
এই তো মার্কেটের দিকে।
মার্কেটে কি করবেন?
এত কথা বলো কেন? তুমি আমার সাথে যাবা ব্যাস। আচ্ছা, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তুমি আগামীকাল বিকাল চারটায় চলে আসবা আমাদের বাসার সামনে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি তো তখন ঘুমিয়ে থাকি, তখন আমি ঘুম থেকে উঠতে পারবো না, পরে যাব, না হলে আমি যেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন ঘুম থেকে উঠবা তখনই ফোন দিয়ে চলে আসবা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন ফোন রাখলাম।
কেন, কি করবা তুমি? পড়াশোনা তো করো না, পড়তে বসো কি না সেটাই সন্দেহ।
পড়াশোনা বাদ দিয়েও কত কাজ আছে, ঠিক আছে, বাইরে গিয়ে স্কুল ফ্রেন্ডদের সাথে আড্ডা দিব।
আচ্ছা ঠিক আছে।
জি। তারপর ফোন রেখে বাইরে চলে এলাম। বাইরে সবার সাথে আড্ডা দিয়ে বাসায় এলাম। এসে টিভি রিমোট নিতেই,
আম্মু রিমোটটা নিয়ে নিল। হ্যাঁ হ্যাঁ, ওই কুত্তা, তুই রিমোটটা দিবি? আম্মু রিমোটটা দিতে বলো না। কেন? আর দেখবো না, রিমোটটা নিয়েছো, টিভি দেখো।
তোর সাথে বকবক করার ইচ্ছা নেই। রুমে এসে ফোন হাতে নিয়ে দেখি নীলা ডাইনি দশটা ফোন দিয়েছে। না, ওরে আর ফোন দেওয়া যাবে না, ফোন ব্যাক করার প্রশ্নই আসে না। তাই ফেসবুকে ভিডিও দেখতে লাগলাম। ফোন বেজে উঠল, দেখি নীলা আবারও ফোন দিয়েছে। এবার রিসিভ না করলে খবর আছে। ফোন রিসিভ করতেই গালির বন্যা বয়ে গেল। এর মুখ না ব্লেড।
শালা কুত্তা, এতক্ষণ কি করছিলি তুই? ফোন তোর কোথায় থাকে? শালা শয়তান খাটাস।
ফোন বাসায় রেখে বাইরে গেছিলাম। ছোটবেলার বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার সময় আমরা কেউ ফোন ইউজ করি না, এটা বলেই বাঁচতে হবে, না হলে আর কোনো উপায় নেই। কারণ ওর জন্য যে ফোন বাসায় রেখে বাইরে ছিলাম, সেটা বললে কপালে হয়তো গালি অথবা দুঃখ আছে।
ও আচ্ছা, তাই না? হুম, শালা আমি কি জানি না তুই মিথ্যে বলছিস? তোর সাথে আগে কথা বলিনি, তখন তো এমন কিছু ছিল না। আমার সাথে নাটক করিস তুই?
কোনো কিছু বলার থাকলে বলেন, না হলে ফোন রাখেন। আপনার এগুলো শোনার টাইম আমার নেই।
কি বললি তুই?
আপনাকে অনুরোধ করেও যেমন ধরে রাখতে পারিনি, জেদ করেও আপনি থাকেননি, ঠিক একই রকমভাবে আপনি যত যাই করেন না কেন আপনি আমাকে পাবেন না। আপনাকে ভালোবাসলেও আপনাকে আমি চাই না। আপনি আমার প্রথম প্রেম, চেয়েও আপনাকে আমি ভুলতে পারবো না। আপনার কাছে ফিরে যাবার থেকে মৃত্যুকে আলিঙ্গন করব।
তুমি আমাকে এত ভালোবাসো, আমি তো তোমার ভালোবাসা দেখে ফিদা হয়ে গেছি জানো।
শালি কুইসাপ, এখানে ভালোবাসার কি দেখলি তুই?
সত্যি বলতে তুমি যখন এমন রেগে গিয়ে তুই করে বলো, তখন আমার কাছে অনেক ভালো লাগে, এত ভালো লাগে ইচ্ছে করে তোমাকে জড়িয়ে ধরে দুই গালে দুইটা পাপ্পি দিই।
থু, সারা জীবন সিঙ্গেল থাকবো, কিন্তু তাও তোর মতো ডাইনির থেকে চুমু নিব না।
সোনা, তুমি এমন রাগ করো কেন? আচ্ছা সরি তো, আমাকে মাফ করে দাও না গো সোনা।
সোনা my foot, আপনি সারা জীবন এমন করতে থাকলেও আমাকে পাবেন না।
আচ্ছা বেবি, কি করো গো? হুম, কেমন আছে মাই হানি?
ধুর ছাই, ফোন কেটে রেখে দিলাম। ধুর, জীবনটাই বাঁশবাগান করে দিল। এই আছলা বাস এতদিন কোথায় ছিল? কত সুন্দর লাইফটা পার করছিলাম, কিন্তু দিল জীবনটা বাঁশবাগান করে। আল্লাহ, এ কোন মাইন্ডকা চিপাই ফেলেছো। একটু পরে খেতে এলাম।
এত টেনশন করলে চলে? এত টেনশন করলে মাথা ফেটে যাবে।
কি করব বুঝতে পারছি না। মধ্যখান থেকে ওই মেয়ে দিল জীবনটা বাঁশবাগান করে। ধুর ধুর, ঘেন্না ধরে গেল।
কি করবি তুই?
জানি না, মন চাইছে পালিয়ে যাই।
এটা কি কোনো সমাধান হলো? পালিয়ে যাওয়া কোনো সমাধান হতে পারে না। ওদের দুজনের সাথে বসে কথা বল, আর তুমি ওদের বাবার সাথে বসে কথা বলো।
বিষয়টা এখন গভীর হচ্ছে, দেখি ওনাদের বাবার সাথে কথা বলবো। এমনভাবে তো চলতে পারে না।
তারপর কথা বলতে বলতে খাওয়া শেষ করে রুমে এলাম। ফোনটা অফ করে দিয়ে চুপচাপ শুয়ে আছি। কী করবো বুঝতে পারছি না। এগুলো ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি সকাল দশটা বাজে। উঠে ফ্রেশ হয়ে খেতে এলাম। খাওয়া শেষ করে ফোন অন করি, যাই বাইরে থেকে ঘুরে আসি। তারপর চলে এলাম বাইরে। দিনটা এমনভাবে কাটলো। বিকেলে ঘুম ভাঙলো ফোনের শব্দে। দেখি ম্যাম ফোন দিয়েছে। রিসিভ করে বললাম, হুম জি বলেন।
ওই, কত বাজে খেয়াল আছে? উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসো।
আপনাদের ওইদিকে যেতে পারবো না, আপনি বাজারে চলে আসেন। ওদিক দিয়ে আবার কে ঘুরবে?
ওরে শয়তান। আচ্ছা ঠিক আছে, তুমি বাজারেই দেখা করো।
জি। দেওর, আর একটু ঘুমিয়ে নি। যে ভাবা সেই কাজ। আবারও ফোনের রিংটোনে ঘুম ভাঙলো। হ্যালো।
কোথায় আছো তুমি?
এই তো বিছানায় বালিশ জড়িয়ে ধরে শুয়ে আছি।
হোয়াট, তুমি আবারও ঘুমিয়ে গেছিলা? তোমাকে আর কি যে বলবো। আচ্ছা, তোমার আর আশা লাগবে না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, মানে তাড়াতাড়ি রেডি হয়ে আসো।
আপনি তো বারণ করলেন।
তুমি কি আসবা না আসবা না সেটা বলো।
আচ্ছা আসছি। ফোন কেটে উঠে চোখে মুখে পানি দিয়ে রুমে এসে চেঞ্জ করে আব্বুর বাইক নিয়ে চলে আসি বাজারে। এসে ওনাকে ফোন দিয়ে খুঁজে ওনার কাছে গেলাম। কেমন আছেন ম্যাম?
তোমাকে কি যে বলবো বুঝতে পারছি না। এত ঘুম কিসের জন্য শুনি?
আল্লাহ ভালো জানেন। সে যাই হোক, বলেন কি জন্য ডাকলেন আর কেন ডাকলেন?
এমনি কেনাকাটা করব তাই তোমাকে ডাকা।
এটা তো একাই পারতেন। আচ্ছা ঠিক আছে, এমন চোখ না দেখিয়ে মার্কেটের ভিতরে চলেন। তারপর ভিতরে এলাম। ম্যাম কয়েকটা শাড়ি নিল, সাথে ম্যাচিং স্কার্ফ, নেইল পালিশ আর একটা লিপস্টিকও নিল। সব কিছু আমাকে দিয়েই পছন্দ করালো। কিন্তু ওনার কি কেনাকাটা শেষ হয়েছে? আরে না ভাই, এখনও বাকি আছে। তাই আমাকে নিয়ে আবারও ভিতরে এসে বলল,
এবার কি নিবা নাও।
আমার তো কিছু লাগবে না।
তা বললে তো শুনছি না। আসো আমার সাথে, আমি পছন্দ করে দিচ্ছি।
ম্যাম আমার হাত ধরে টি শার্ট দেখে দুইটা নিয়ে দিল। এত কিছুর কি প্রয়োজন ছিল?
দিচ্ছি, নিয়ে নাও, এত কথা বলো কেন? আচ্ছা, প্যান্ট নিবা?
না, প্রয়োজন নেই, বাসায় পাঁচটা প্যান্ট আছে, আমার কিছু লাগবে না। আপনার কিছু কেনা থাকলে নেন। এদিকে যে রাত আটটা বেজে গেছে খেয়াল আছে?
আসো ফুচকা খাই।
জি। তারপর ওনার সাথে এসে ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খাওয়া শেষ হতেই
ডিনারটা করেই বাসায় যাই, আসো আমার সাথে।
ভদ্র ছেলের মতো সাথে সাথে রেস্টুরেন্টে চলে এলাম। এসে উনি খাবার অর্ডার দিয়ে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বসলেন।
নীলা ম্যামের সাথে তোমার কতদিনের রিলেশন ছিল?
এই তো আমাদের রিলেশন ছিল পাঁচ মাসের মতো। উনিও ইন্টার পাস করলেন, তারপর চলে গেলেন বাইরে। আমি আপনাকে ভালো ছেলে খুঁজতে বলেছিলাম, আমাকে না। ভালো ছেলের কি অভাব পড়েছিল যে আমার কথা বাসায় বলতে গেলেন?
সমস্যা কোথায়? তোমার যদি খুব সমস্যা হয়ে থাকে তাহলে বলো।
না, আমার কোনো সমস্যা নেই। আব্বু আপনার আব্বুকে সাথে সাথে হ্যাঁ বলে চলে এসেছে, না হলে এই বিয়েতে আমি রাজি হতাম না। মনে হচ্ছে আপনাকে আব্বুর আগে থেকেই পছন্দ ছিল, তাই সাথে সাথে হ্যাঁ বলে দিয়েছে।
আব্বু বলছিল সব কিছু, কিন্তু তুমি কিসে এসেছো?
এই তো আব্বুর বাইক নিয়ে এসেছি।
তোমার বাইক নেই?
না, আমি বাইক কিনে চাইনি। আর যেহেতু একটা আছে সেহেতু আর একটা দিয়ে কি করব?
ওটা তো তোমার আব্বুর, তোমার তো নয়। আচ্ছা বাদ দাও, তোমার শ্বশুর মশাই দিয়ে দিবে একটা।
দুই চাকা কি হবে, চার চাকাই দিয়ে দিবে।
তাই না? আরে সমস্যা নেই, পরে একটা হয়ে যাবে। আমার অনেক ইচ্ছা একটা ফোর হুইলার নেওয়ার, যেটা দিচ্ছে ওটাই নিয়ে নিও।
বুঝলাম। সে আর কিভাবে রাজি হয়ে গেল বুঝলাম না।
না রাজি হবার কি আছে শুনি? আচ্ছা খেতে খেতে কথা বলো, আর যাও হাত ধুয়ে এসো।
হুম। তারপর উঠে হাত ধুয়ে এসে কথা বলতে বলতে খেয়ে নিলাম। খাওয়া শেষ করে কাউন্টারে বিল দিয়ে চলে আসি বাইকের কাছে। বাইকে উঠে ম্যাম কাঁধে হাত রাখলেন। তারপর পনেরো মিনিট পর চলে এলাম ম্যামদের বাসার সামনে। উনি নামতেই আমার ব্যাগ রেখে ওনার ব্যাগগুলো ওনাকে দিলাম।
আচ্ছা যাও, বাই, গুড নাইট।
জি, বাই, গুড নাইট। ম্যাম দুই পা এগিয়ে আবার আমার দিকে ঘুরে এসে গালে একটা কিস দিয়ে দৌড় দিল। আমি তো থ হয়ে গেছি, কি করলেন উনি এটা? পাগলি একটা। আমিও চলে এলাম বাইক চালিয়ে। সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু বাসার কাছে এসে গেলাম পড়ে। বাইকের চাকা পিছলে ধপাস। এই যে কিছুদিন আগে বৃষ্টি হলো না, তখনকার জমে থাকা পানির জন্য এমন। পায়ের উপর বাইক পড়েছে, তাই বেশ জোরেই লাগলো। বাইক সরিয়ে কোনো রকম উঠে দাঁড়াতে চেষ্টা করলাম, কিন্তু পিছলে আবারও বাইকের উপর পড়ে গেছি। দূর, কী যে হচ্ছে এসব। গ্রামের সব ভাই ব্রাদার যাচ্ছিল, তখন ওরাই তাড়াহুড়ো করে এসে ধরে ওঠালো। একজনের কাঁধে ভর করে দিয়ে বাসায় এলাম, আর আরেকজন বাইক নিয়ে বাসার সামনে এলো। আম্মু আব্বু তোমরা বাইরে এসো। কয়েকবার ডাক দেওয়ার পর এলো, এসে বলল,
কি রে, তোর এরকম অবস্থা কেন?
এই যে ওইটুকু কাদা হয়ে আছে না, ওখানে এসে পড়ে গেলাম।
তুমি বাইকটা সাইড করো, আর তুই আমার সাথে আয়। তোদের জ্বালা আর কত যে সহ্য করব।
আম্মু আমাকে ধরে ভিতরে নিয়ে এসে চেয়ারে বসতে বলল, আর আব্বু বাইক সাইড করে ব্যাগ হাতে করে বাসার ভিতরে এলো।
এগুলো চেঞ্জ করে লুঙ্গি পরে নে, দেখি কোথায় লাগছে। বলছি ওটুকুর ব্যবস্থা করতে, কিন্তু শুনছে কি? আগামীকাল মেম্বারকে বলে ইট ফেলার ব্যবস্থা করো, অথবা তুমি ফেলো।
চেঞ্জ করে লুঙ্গি পরে নিলাম। হু হু মা গো, কি ব্যথা করে, হু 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 হু, কি ব্যথা।
কোনটুকু ব্যথা করছে?
এই যে এইটুকু। আম্মু আমার কথা শুনে রান্নাঘরে গিয়ে সরিষার তেল নিয়ে এসে একটু মালিশ করে দিয়ে একটা টিনের গামলায় আগুন জ্বালিয়ে সেঁক দিতে লাগলো। এমন জোরে জোরে দাবছো কেন, ব্যথা করছে তো।
তুই গিয়েছিলি কোথায়? আর তোর ফোন কোথায়?
ফোন তো বন্ধ করে রেখেছি। আর গেছিলাম বাজারে, প্রিন্সিপাল স্যারের মেয়ে ডেকেছিল, আমি গেলাম। উনি কেনাকাটা করলেন এবং আমাকে এগুলো দিলেন।
ও আচ্ছা, এই ব্যাপার। একটু তো দেখে শুনে আসবি, জানিস যে এই রাস্তাটুকু এমন। এখন পায়ে ব্যথা নিয়ে ঘুরে বেড়া। আচ্ছা, আর কোনো কিছু বুঝতে পারছিস কি?
না, মনে হয় না ভেঙেছে, তবে উমা, আসতে চাপো না, কি ব্যথা গো।
না না, ঠিকই আছে। তোমার শাস্তি।
খুব আনন্দ হচ্ছে তাই না? তোর যদি হাত পা না ভেঙেছি তো কি বলেছি।
আমি আবার তোমার কি করলাম দাদা? পরে ভাঙলো পা, আর সব দোষ সিফাতের, মানে যত সব দোষ আমার। ফ্লোরে পানি পড়লে আমার দোষ, কারোর হাত থেকে কিছু পড়ে ভাঙলে তাও আমার দোষ, মানে বাসায় যত যাই হোক না কেন সব দোষই এই সিফাতের।
বেশি বকবক না করে তুই তোর রুমে যা, না হলে সত্যি এখন তোর হাত পা ভাঙবো।
হুম, যাচ্ছি যাচ্ছি।
সিফাত চলে গেল। একটু পরে আম্মু সেঁক দেওয়া ছাড়লে আমিও রুমে এসে শুয়ে পড়লাম। আম্মু কিছু মেডিসিন দিয়ে গেল, ওগুলো খেয়ে নিলাম। ফোনটা সেই তখন থেকে অফ আছে, এবার অন করি। ফোন অন করতেই মেসেজে ভর্তি। সাদকে ফোন দিলাম, কয়েকবার রিং হতেই রিসিভ করলো।
কিরে, তোর কি হয়েছে? ফোন বন্ধ কেন?
আর বলিস না, ওই কালনাগিনীর জন্য ফোন বন্ধ করে রেখেছিলাম। আর শোন কি হচ্ছে। তারপর সাদকে সব কিছুই বললাম। সাদ শুনে বলল,
সব দোষ ম্যামের। যদি তোকে কিস না দিত তাহলে তো অন্যমনস্ক হতি না, আর এমন কিছুই হতো না। আচ্ছা, ভেঙে যায়নি তো?
আরে না, তেমন কিছু মনে হচ্ছে না। ভেঙে গেলে ব্যথায় এতক্ষণ টিকতে পারতাম না। ওই ডাইনিকেও কলে টান দে। আমার কথা শুনে লিসার মাহমুদাকে গ্রুপ কলে টান দিল। একটু পরে অ্যাড হলে ওদের সাথে কথা বললাম আর আমার পড়ে যাবার কথা বললাম। ওদের সাথে কথা বলতে বলতে কতগুলো যে ফোন এসেছে তা ঠিক নেই, দুজনেই ফোন দিচ্ছে।
এত ফোন দেয় কে?
কে দিতে পারে ভাব, জীবনটা বাঁশবাগান করে দিল। আরে এতদিন তো ভালোই ছিলি, আমিও ভালো ছিলাম, কিন্তু কোথা থেকে যে উড়ে এসে জুড়ে বসলো বুঝলাম না।
কান্না করিস না। আরে আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন।
তোরে যদি এই মুহূর্তে হাতের কাছে পেতাম তাহলে তোর চুল ছিঁড়ে টাক বানিয়ে দিতাম।
আচ্ছা, কথা বলে আয়, যা সর তুই।
আরে না, একটু কথা বলে ঘুমিয়ে যাব, কারোর সাথে কথা বলবো না। তারপর ওদের সাথে কথা বলতে বলতে বারোটা বাজলো। তারপর ফোন রেখে ঘুমিয়ে পড়লাম। মধ্যরাতে ফোন ভাইব্রেশন হবার কারণে ঘুম ভাঙলো। ধুর, এত রাতে আবার কে ফোন দিচ্ছে? কয়েকবার ফোন দিয়েছে। ফোন রিসিভ করতেই ওপাশ থেকে কান্নার শব্দ পাওয়া যাচ্ছে। হ্যালো, কে বলছেন আপনি?
তুমি এমন করো কেন?
এত রাতে ফোন দেওয়ার কি আছে? সকালে যা বলার বলবেন। আমার অনেক ঘুম পাচ্ছে, ঘুমাতে দেন।
তুমি আমার চোখের ঘুম কেড়ে দিয়ে শান্তিতে ঘুমাও।
আমি কি আপনাকে ধরে রেখেছি? আমি কি আপনাকে ঘুমাতে দিচ্ছি না? আপনি আপনার মতো ঘুমান না, বিরক্ত করেন কেন?
বিলিভ মি, আমার অনেক কষ্ট হয়, ঠিক মতো ঘুমাতে পারি না। প্লিজ ফরগিভ মি, হাত জোর করছি।
আরে দূর, কি যে বলেন না, এগুলো তো কষ্ট হয় নাকি? কেন মিথ্যা বলেন?
প্রতিশ্রুতি নিচ্ছ আমার থেকে?